কি অবস্থা এত বড় মসজিদ একটা মুসল্লিও নাই কোন সময় আজান দিছি জামাতে সময় হয়ে গেল আজকে উনি একলা জামাতটা পড়তে হইব আল্লাহ তুমি ক্ষমা করো এই দাঁড়ান ইমাম সাহেব আপনি একলা জামাত পড়তেছেন মসজিদে মুসল্লি কই মুসল্লি কি এর এটা তো আর আমি জানি না কিন্তু আমি জানি এই মসজিদে কেন মুসল্লি আসে না কি এর আগে নামাজটা পড়ান তারপর বলতেছি আল্লাহু আকবার দাঁড়ান আসসালামু আলাইকুম রফমাতুল্লা আল্লাহ আচ্ছা ইমাম সাহেব আপনাদের এই মসজিদের সভাপতি কে সভাপতি তো এই যে উনি আপনি সভাপতি হ্যাঁ আমি আচ্ছা সভাপতি সাহেব আপনাদের এই এত বড় মসজিদে জামাতের সময় একটা মুসলি নয় এই জন্য এই মসজিদে সি লাগাইলাম ফ্যান লাগাইলাম টাচ করলাম এরপরেও কেলিকাতা মানুষ আসে না এটা তো করফাই না কিন্তু আমি জানি জামাতের সময় এই মসজিদে কেন মুসলি আসে না কেন তাহলে শুনেন। আমরা যখন ছোটবেলা মক্তবে যাইতাম শaib আয় শaib মাদ্রাসা যাচ্ছে বিনা সময় হয়ে গেছে হে হে চল চল আমি সবার আগে আঙ্গর বাড়ির মধ্যে আমি বইরছি সবার আগে নেতা কলিয়া মারুফ জেদাক্তি মারুফ জাল না জালনা কুল মাদ্রাসার সময় হয়ে গেছে মাদ্রশে জবিনা এসো তোমরা এক কোন আছে যাওগা তোমরা যাইতো না মারুফ যাইতো না রে চল যাই আমি যাবো কিরে মারুফ তরে প্রতিদিন দেখ দেই সকাল বেলা তুই মাদ্রাসায় যাস না কে হুজুরে তোর কথা খালি কয় যাস না একদিনও আমার 7:00 তে বাইবেট পরে আমার স্কুল সাসা আইনের বুলারে মা দেশাত পড়াই না কে? আরে এটা তো 5:00 পরে সাতটাতে তে ইংলিশে মাদ্রাসা যাবার পায় না। সকাল 6:30 এ পাইবেট বড়াই দিন স্কুল বড়াই দিন। উসুম বলা শীত করে না। আরে এটা বড়লাই করে বড় অফিসার হবো অফিসার হবো। মাদ্রাসা তো লাগি বড় অফিসার বড় হবো। যাও তোমরা। কি ব্যাপার মতপ্ত তো শুরু হওয়ার কথা সকাল সকাল আসলাম। আর আমি তো ছোট থাকতে এই সময় মক্তবে আসতাম কাউকেই তো দেখছি না কোনো ছাত্র আসছে না হুজুর কেউ তো দেখছি না মসজিদ বন্ধ কেন এ ছেলেরা দাঁড়াও তোমরা এত ভোরবেলায় কোথায় যাচ্ছ আমরা এত প্রাইভেটও যেতেছি প্রাইভেট প্রাইভেট কয়টা থেকে আমরা প্রাইভেট তো ষাটটা থেকে এখন তো সাড়ে ছয়টা বাজে মক্তব শুরু হওয়ার কথা তোমরা মক্তব পড়বা না মক্তব কি মক্তব কি মানে মক্তব তো হচ্ছে দিনই শিক্ষার একটা ব্যবস্থা আমাদের এলাকায় তো এলাকার তো এইগুলো নাই চলে না কি বলো

এ আজানচাই টিভি বন্ধ করে টিভি বন্ধ কাছে বন্ধ করতেছি এরা তো দেখছে নামাজে যাওয়ার জন্য টিভি বন্ধ করে দিচ্ছে এ আজানচাই টিভি দুটা আরে এরা তো দেখি নামাজ পড়ার জন্য টিভি বন্ধ করেনি চাচাই তো তাহলে ঠিকই কইছে মসজিদে একটা লুকা যায় না নামাজের জন্য আচ্ছা আপনি এখন বলেন যে আপনার মসজিদে কেন মক্তব নাই আশেপাশের কোন মসজিদে তো মক্তব নাই আপনি অজোহাদ্যা বন্ধ করেন আশেপাশে কোথায় নেই সেটা তো আমি প্রশ্নাই আমি প্রশ্ন করেছি আপনার মসজিদে কেন মক্তব নাই আসলে মসজিদের তো অনেক খরচ এই কারেন্ট বিল ইমামের বেতন সব মিলিয়ে মক্তব চালু করা সম্ভব চুপ করেন আপনি খরচ বাদ দেন আপনার খরচ থাকে না কেন এত বড় মসজিদের মধ্যে আপনি টাইলস লাগান এসি লাগান আপনি সবকিছু করতে পারেন আপনি একটা মক্তব চালু করতে পারেন না কি কারণে প্রয়োজন হলে আপনি টাইলস বিক্রি করেন বাজারে এসি বিক্রি করেন তবু আপনি মক্তব চালু করেন আর যদি মক্তব চালু করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ ঘোষণা করেন আপনি এখানে স্বর্ণ দিয়ে মসজিদ বানিয়ে কি করবেন যে মসজিদের আশেপাশে সব মতক যোয়াছরে ভরে গেছে এই মসজিদে কে সালাদ আদায় করতে আসবে আপনি এই মসজিদে মক্তব দিনে শিক্ষার ব্যবস্থা চালু করেন যদি মসজিদ নাও থাকে তবুও মানুষ খোলা মাঠে নামাজ পড়ার জন্য আসবে বাংলাদেশে মাত্র দশ পার্সেন্ট হচ্ছে মাদ্রাসা শিক্ষিত আর নব্বই পার্সেন্ট হচ্ছে জেনারেল শিক্ষিত আপনি যদি এই মসজিদের ভিতরে দিনে শিক্ষার ব্যবস্থা না রাখেন তাহলে তারা কোথা থেকে দিন শিখবে মক্তবের ব্যবস্থা প্রতিটি মসজিদে থাকা খুবই প্রয়োজন